হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের গল্প পরাণ প্রিয়া, লেখা রাবেয়া সুলতানা, পর্ব ছেষট্টি। ডেকোরেশনের লোক এসেছে বাড়ি সাজাতে। সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই অবাক। এই কোন এলাহি আয়োজন, কে করছে, কেন করছে, কেউ কিছু বুঝতে পারছে না। নিবিড় আর প্রিয়তা এখনও নিচে নেমে আসেনি। নাদিয়া একটু এগিয়ে এসে ডেকোরেশনের লোকদের বলল, আপনারা হঠাৎ এইভাবে বাড়িতে এসে এসব কি শুরু করেছেন? স্যারের অর্ডার। ডেকোরেশনের লোকের কথা শুনে মোশাররফ হোসেন এগিয়ে এসে, আমি তো কোনো বাবা, আমি করেছি। কথাটা শুনে পিছনে উপরে সিঁড়ির দিকে তাকিয়ে নিবিড়কে দেখে মোশাররফ হোসেন বললেন, তুই? জি। কিন্তু কেন? তোমাদের একটা কথা জানানো হয়নি। জানাবই বা কী করে, বাড়ির অবস্থাও এমন ভালো ছিল না। বাবা, সেদিন জুহিকে যে লোকগুলো দেখতে এসেছে তারা তো রিশাদের লোক ছিল। এটা কারো এখন অজানা নয়। সে ভেবেছিল জুহিকে দিয়েই আমার সাথে খেলবে, কিন্তু পারেনি। এখন আমি নিজেই জুহির বিয়ে ঠিক করেছি, কাল ওর এঙ্গেজড। কথাটা শুনে সবাই অবাক হয়ে তাকিয়ে আছে নিবিড়ের দিকে। জুহি কিছু না বলে দৌড়ে নিজের রুমে চলে গেল। নিবিড় সেদিকে কুরক্ষেপ না করে আবার বলল, আমার বোনের এঙ্গেজ হবে ধুমধামে, না হলে আমার নিজেকেই অপরাধী মনে হবে। বাবা, আপনি সকল আত্মীয় স্বজনদের ইনভাইট করে দিন। আর হ্যাঁ, প্রিয়তাদের বাড়ির সবাইকে বলবেন, ওর বোনদেরও। কথাটা শুনে প্রিয়তা কিছু বলতে গিয়েও থেমে গেল। মোশাররফ হোসেন এগিয়ে এসে, তোকে আমি জিজ্ঞেস করব না ছেলে কে বা কী করে, কারণ আমার থেকেও তুই জুহিকে বেশি ভালোবাসিস। কিন্তু এত বড় একটা কাজ করার আগে জুহির ছেলেকে পছন্দ অপছন্দেরও তো একটা ব্যাপার আছে, তাই না? নিবিড় গম্ভীর মুখে বাবার দিকে তাকাতেই, না ঠিক আছে, তুই যা ভালো মনে করিস। সালমা বেগম মুচকি হেসে মোশাররফ হোসেনের দিকে তাকিয়ে, শুরু করেছো তো সকাল সকাল ছেলেটা মন খারাপ করে দেওয়ার জন্য। আমার ছেলে মেয়ে যা ইচ্ছে করবে, তুমি মাথা ঘামানোর কে?
বোনের জন্য ভাই যেমন পাত্র নিয়ে আসুক না কেন বোনকে বিয়ে করতে হবে। আমার ছেলে যদি অন্ধ বোবা খাড়াও নিয়ে আসে তাহলে সেটা জুহির ভালোর জন্য নিয়ে আসবে। এখানে ওর মতামতের কি? নিবিড় মায়ের দিকে স্বস্তির নিঃশ্বাস ফেলল। তার মা তাকে এতটা বিশ্বাস করে, এতটা ভরসা করে। মা, সত্যি তুমি আমায় আজও অবাক করে দিলে। ভেবেছিলাম কেউ কিছু না বললেও তুমি অমত করবে। কিরে, নাস্তা করবি না? তোর আবার অফিসে যেতে হবে তো। নিবিড় সালমা বেগমের কথা শুনে চমকে ওঠে। মা, আমি আসছি, তুমি যাও। নাদিয়ার দিকে তাকিয়ে, আপু, অধরাকে আজ থেকে আমি স্কুলে নিয়ে যাব। কিন্তু ভাই, তুই অনেক ব্যস্ত থাকিস, আমিই নিয়ে যেতে পারবো। তুই আমাকে নিয়ে এত ভাবিস না তো। নিবিড় মুচকি হেসে, ওকে। প্রিয়তা জুহির কাঁধে হালকা স্পর্শ করতেই জুহি পিছনে ফিরে প্রিয়তাকে দেখে হন্তদন্ত হয়ে উঠে দাঁড়িয়ে প্রিয়তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। ভাবি, তুমি ভাইয়াকে একটু বোঝাও না, তুমি তো সব জানো। প্রিয়তা জুহির মাথায় হাত বুলিয়ে, আমি তোমার ভাইয়াকে সেদিন বলেছি মাহিদের ব্যাপারে, কিন্তু ও কথাটা কানেই তোলেনি। কিন্তু আমি তো মাহিদ ভাইয়াকে ভালোবেসে ফেলেছি। মাহিদ জানে? জুহি মাথা উঠিয়ে ডানে বামে মাথা নাড়িয়ে না বোঝালো। তবে আমার মনে হয় উনি বুঝেছে। মুখে তো বলতে পারেনি, এখন কিছু করারও নেই। তোমার ভাইয়া শুনলে রাগারাগি করবে। না ভাবি, আমার ভাগ্যে যা আছে তাই হবে। আসলে আমিও বোকার মতো কান্না করছি। আমি নিবিড় ইসলামের বোন, সেটা আমি ভুলে গিয়েছিলাম। ভাইয়া তো আমার খারাপ চায় না। কেন যে শুধু শুধু কষ্ট পাচ্ছি বুঝতেই পারছি না। জুহি কথাগুলো বলছে ঠিক, কিন্তু বারবার হাতের উল্টো পিঠ দিয়ে চোখের পানিগুলো মুছে যাচ্ছে। নিবিড় রুমে বসে অফিসে একটা ফাইল নিয়ে ঘাটাঘাটি করছে। হঠাৎই প্রিয়তা এসে নিবিড়ের সামনে একবার এদিক আর একবার সেদিক করে হাঁটতে লাগলো। নিবিড় নিচের দিকে তাকিয়ে, কিছু বলবে? কথাটার অপেক্ষায় ছিল প্রিয়তা এতক্ষণ। দৌড়ে পায়ের কাছে বসে, আমার একটা কথা ছিল। বলো। আপনি জুহিকে হুটহাট করে কোথায় বিয়ে দিচ্ছেন?
ওর তো ছেলেটা নাও পছন্দ হতে পারে। আর কিছু? প্লিজ শুনুন, আপনি মাহিদের কথা একবার ভেবে দেখুন। জুহির জন্য খারাপ হয় না। নিবিড় চুপ করে নিজের কাজেই করে যাচ্ছে। প্রিয়তা একটু বিরক্তি নিয়ে, আজীব মানুষ আপনি, আমি একটা কথা বললাম আর আপনি কাজ করে যাচ্ছেন। নিবিড়ও বিরক্তি গলায় বলল, প্লিজ প্রিয়তা, এখান থেকে যাও, আমাকে কাজ করতে দাও। আর বিয়ে তো এক্ষুনি হয়ে যাচ্ছে না, মাত্র এঙ্গেজ হবে। জুহির পড়ালেখা শেষ হওয়ার পর বিয়ে, এর মাঝে দুজনে চলতে চলতে ভালো লেগে যাবে। এরপরে তো আর সমস্যার কিছু দেখছি না। প্রিয়তা দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ালো। মনে মনে নিজেকে বলল, নিবিড়ের বোন নিবিড়েরও সব, কেন আমার কথা শুনবে? এমনিতেই আমার জন্য অনেক করেছে, তাও বা কম কিসের? মোশাররফ হোসেন ড্রয়িং রুমে বসে পেপার পড়ছেন আর চায়ের কাপে অনেকক্ষণ পর পর চুমুক দিচ্ছেন। প্রিয়তা মন খারাপ করে সিঁড়ি দিয়ে নামে আসতেই সালমা বেগম এসে, কিরে তোর আবার কি হলো? কিছু না মা। আচ্ছা মা, তোমার ছেলে জুহির বিয়ের কথা বলল আর তোমরা সহজে মেনে নিলে? সালমা বেগম সারা চুলগুলো হাত খোপা করতে করতে, মেনে না নেওয়ার কি আছে? প্রিয়তা অস্বস্তি মুখে বলল, তোমরা ছেলেটাকে দেখবে না? জুহির সাথে মানাবে কি মানাবে না তাও। সালমা বেগম মুচকি হেসে, ধুর পাগলি, শোন, নিবিড়কে তুই হয়তো এই দুই বছর থেকে চিনিস, কিন্তু আমি ওকে সেই ছোট থেকেই দেখে আসছি। ও ওর বোনদের জন্য জীবন পর্যন্ত দিয়ে দিতে পারে, আর সেই নিবিড় বোনের জন্য খারাপ পাত্র নিয়ে আসবে সেটা আমি কল্পনাতে আনতে পারি না। আর যদি জুহির সাথে না মানায় তবুও নিবিড় এমন ছেলে নিয়ে আসবে না যেটা জুহির খারাপ হয়। প্রিয়তা ঠোঁটের কোণে মুচকি হেসে, হুম। বিকেলের আগেই পুরো বাড়ি সাজানো হয়েছে। বিভিন্ন রঙের ক্যান্ডেল, লাইট, বেলুন, ফুল দিয়ে সাজানো শেষ করে ডেকোরেশনের লোকগুলো চলে গিয়েছে। নাদিয়ার মন এখন আগের থেকে অনেক ভালো। নিজেকে সব পরিস্থিতি সামলিয়ে নেওয়ার চেষ্টা করছে দেখে সবার খুব ভালো লাগছে। অধরাকে কোলে নিয়ে নিচে নেমে এসে, বাবা।
কিছু বলবি? মা বলছে জুহিকে নিয়ে শপিং করে আসার জন্য। তুমি চলো না আমাদের সাথে। আমি? হ্যাঁ তুমি। প্রিয়তাকে নিয়ে যা। ওহ বাবা, প্রিয়তা কিন্তু এখনও সম্পূর্ণ সুস্থ না। আমি চাই না শুধু শুধু ওকে কষ্ট দিতে। আচ্ছা ঠিক আছে, রেডি হয়ে নে, আমি যাব। মোশাররফ হোসেন বসা থেকে উঠে দাঁড়াতেই দেখে সালমা বেগম রেডি হয়ে রুম থেকে বেরিয়ে এসেছে। তুমি কোথায় যাচ্ছ? সে কি, মেয়ের বিয়ে, সবাইকে দাওয়াত করতে হবে না? সবাইকে বলা শেষ, প্রিয়তার মায়ের বাড়ির লোকদের বলা হয়নি। ভাবছি আমি এখন গিয়ে বলে আসব, আর আমার ভাইয়ের সাথেও দেখা করে আসব। তাদেরও তো একটা অধিকার আছে, তাই না? নাদিয়া মুচকি হেসে, ঠিক আছে মা, তাহলে তুমি যাও, আমি বাবা আর জুহি শপিংয়ে যাচ্ছি। মোশাররফ হোসেন অবাক হয়ে, এই সন্ধ্যায় মেয়েটাকে একা বাড়িতে রেখে সবাই চলে যাবে? প্রিয়তার কথা বলছো? হ্যাঁ, সমস্যা নেই বাবা, শেফালি আপা আছে, আর ভাই তো একটু পর চলেই আসবে। না না, তাই বলে সবাই একসাথে? সালমা বেগম বিরক্তির গলায় বলল, ওহ, এত কথা বলো না কেন, যাও রেডি হয়ে আসো। তোমাকে ওকে নিয়ে চিন্তা করতে হবে না, মেয়েরা শপিং করতে যাচ্ছে, ওদের দেখে রাখতে হবে। মোশাররফ হোসেন আর কথা বাড়ালেন না, চুপ হয়েই নিজের রুমের দিকে গেলেন। আর এইদিকে নাদিয়ার সালমা বেগম অট্ট হাসিতে গড়াগড়ি খাচ্ছে। মা, আমাদের প্ল্যান কাজে দিবে? অবশ্যই দিবে। ছেলে আমার গম্ভীর হতে পারে, তবে আনরোমান্টিক নয়। নাদিয়া হাসি মুখটাকে একটু মলিন করে, রিশাদের কারণে দুইজন কতদিন আলাদা হয়ে থেকেছে। আজ আমি চাই ওদের ভালোবাসাটা পরিপূর্ণ হোক। ওর ভুলগুলোর জন্য তো আর আমার ভাইয়ের জীবন পাল্টাতে পারে না। তুই মন খারাপ করিস না। শোন, রাতে একসাথে খেয়ে দিয়ে আসবি। আমি শেফালিকে বলে দিচ্ছি রান্নাবান্না সব আজকের জন্য আপাতত বন্ধ। তোরা আসার সময় বাইরে থেকে খাবার নিয়ে আসিস ওদের জন্য। তাহলে আমি গেলাম। ওকে মা। বাবা আসলে আমরাও বেরিয়ে যাব। নিবিড় বাইরে থেকে এসে পুরো বাড়িটা নিস্তব্ধ দেখে একটু অবাক হলো। মা মা, আপু, এ আপু। জুহি, কোথায় সবাই? শেফালি কাজে নিজের রুম থেকে হাই তুলতে তুলতে এসে, ভাইজান, বাড়িতে কেউ নাই, তুমি এই সন্ধ্যায় ঘুমাচ্ছ?
কি করমু? খালাম্মা কইয়া গেছে রান্নাবান্না সব বন্ধ, ওনারা আসার সময় নিয়ে আইব। তাই আমার তো এখন কোনো কাজ নাই, তাই ঘুমাইতেছিলাম। তোমার ভাবি ও কি ওদের সাথে গেছে? কইতে পারুম না, যাওনের সময় তো কাউরেই দেখি নাই, আমি ছাদে ছিলাম। ও আচ্ছা, তাহলে আমায় এক কাপ কফি দিয়ে যাও, আমি ফ্রেশ হয়ে নিচ্ছি। আচ্ছা। নিবিড় সিঁড়ি দিয়ে উপরে যেতেই শেফালি খিলখিল করে হেসে, ভাইজান রুমে গিয়ে কফির কথাই ভুইলা যাইবেন। এর মাঝে আমি লম্বা একখান ঘুম দিয়া লই। নিবিড় রুমে দরজা খুলে ঢুকে দেখে লাইট বন্ধ। বিরক্তিকর গলায় বলতে লাগলো, সবাই গেছে যাক না। না, ওনারও সবার সাথে যেতে হবে। বাড়িতে থেকে আমার জন্য ওয়েট করলে কি এমন ক্ষতি হতো? কথাগুলো বিড়বিড় করতে করতে এগিয়ে গিয়ে লাইট ধরিয়ে খাটের দিকে তাকিয়েই নিজেই চমকে উঠল। কিছুক্ষণ পর ঘোর কাটতেই মুচকি হেসে মাথা নাড়ালো। প্রিয়তা বউ সেজে খাটে বসে আছে। ফুল দিয়ে খাট সাজানো না হলেও তার বুড়িকে যে খুব সুন্দর করে ঠিকই সাজিয়েছে, এইটা আপু ছাড়া কেউ হতে পারে না। কারণ প্রিয়তা কখনো এইভাবে সাজবেই না, আর মা সাজালেও সেটা আমার জানা। নিবিড় ধীরে ধীরে এগিয়ে আসতেই প্রিয়তার দম যেন বন্ধ হয়ে আসছে। নতুন কোনো অনুভূতির সৃষ্টি হচ্ছে আজ। মনে হচ্ছে এই প্রথম নিবিড়ের সাথে তার দেখা। প্রিয়তার বুকের ভিতর টিপ টিপ শব্দটা বেড়েই চলছে। চোখ বন্ধ করে নিজেকে সামলাতে চেষ্টা করছে। নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। লজ্জায় যেন মরে যেতে ইচ্ছে করছে তার। কেন যে আপুর কথা শুনতে গেল। নিবিড় কাছে এসে বসে কিছুক্ষণ তাকিয়ে থেকে আস্তে করে কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, আজ তোমায় একদম নতুন বউয়ের মতো মিষ্টি লাগছে। নিবিড়ের কথায় টিপ টিপ শব্দটা দ্বিগুণ বেড়ে গেল। হাত পাগুলো কাঁপছে, সাথে ঠোঁট। নিবিড় প্রিয়তার অবস্থা দেখে মুচকি হেসে, এত লজ্জা কোথায় রাখো? তবে তোমার লজ্জা আমার খুব ভালো লাগে, তবে সব সময় নয়। কথাটা বলে প্রিয়তার কানের নিচে চুলের ভিতর দিয়ে হাত ঢুকিয়ে মুখটা তুলে ধরে নিজের কাছে আনতে প্রিয়তার নিঃশ্বাস ভারী হয়ে আসতে লাগলো। নিবিড়ের নিঃশ্বাস আর প্রিয়তার নিঃশ্বাস এক হতে লাগলো, আর নিবিড় সেই গরম নিঃশ্বাসে প্রিয়তার কাঁপা কাঁপা ঠোঁটে নিজের ঠোঁট ডোবালো। প্রিয়তাও আস্তে আস্তে নিবিড়ের মাঝে হারিয়ে গেল। কিছুটা সময় নিয়ে প্রিয়তার ঠোঁট থেকে নিজেকে সরিয়ে, কি বাজে লিপস্টিক দিয়েছো বলো তো?
প্রিয়তা অবাক হয়ে চমকে, বাজে লিপস্টিক মানে? নিবিড় দুষ্টু হাসি দিয়ে ঠোঁটের ফ্লেভারটাই নষ্ট করে দিলে। প্রিয়তা বুঝে গেল নিবিড় আজও তাকে খেপাতে চাইছে। প্রিয়তাও দুষ্টু হাসি দিয়ে নিবিড়কে জড়িয়ে ধরে ফ্যাঁসফেঁসে গলায় বলল, আজ আপনি আমায় খেপাতে পারবেন না, আমি এখন আপনার সব বুঝি। নিবিড় ও নিবিড় মুচকি হেসে প্রিয়তার কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, আমি জানি। প্রিয়তা লজ্জা পেয়ে নিবিড়ের বুকে মুখ লুকালো। নিবিড় সেই লজ্জা আস্তে আস্তে অতিক্রম করতে চাইছে। প্রিয়তাকে শুইয়ে দিয়ে নিজের শরীরের সমস্ত ভর প্রিয়তার উপর দিয়ে নিজের কপাল প্রিয়তার কপালের সাথে ঠেকিয়ে গাঢ় গলায় বলল, আজ তো একটাবার বলতে পারো। প্রিয়তা কাঁপা গলায় বলল, I love you. Nibir মুচকি হাসল। প্রিয়তা লজ্জা পেয়ে নিবিড়ের বুকে মুখ লুকিয়ে নিল। নিবিড়ের হাত আস্তে আস্তে প্রিয়তার কোমরের দিকে নিয়ে ধীরে ধীরে হারাতে লাগলো দুজনে অন্য এক জগতে। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ভালো থাকুন, ধন্যবাদ।